আসসালামু আলাইকুম। জিতা ম্যাচ হেরে গেল বিএনপি। একটা দলের নিয়ন্ত্রণে যদি মাঠের ৯৫ ভাগ থাকে, তারপর যদি সেই দলটা হেরে যায়, তাহলে এই হারার, এই পরাজয়ের যে ব্যথা, এটা যেই দল এই পরাজয়টা বরণ করে, এই কষ্টটা, এই ব্যথাটা তারা বুঝে। এটার যে কি বেদনা এই পরাজয়ের, পরাজয়টাই এমনি খুব ব্যথার, খুব কষ্টের, কিন্তু তার উপর যদি একেবারে যেটা নিশ্চিত বিজয়ী হবে এই ম্যাচ যদি হেরে যায়, সেটা খুব বেশি কষ্ট দেয় মানুষকে, যে কোনো মানুষকে। সেই পরাজয়টা, সেই হার সবচেয়ে বেশি কষ্ট দেয় মানুষকে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না যে সেই কষ্টটা। ঠিক বিএনপির বেলায় তেমনটা ঘটছে। এই রাজনীতির মাঠটা বিএনপির নিয়ন্ত্রণে ছিল, ৯০ থেকে ৯৫ ভাগ বিএনপির নিয়ন্ত্রণে ছিল, ৫ই আগস্টের পরেও ছিল। কিন্তু বিএনপি এই মাঠের এই নিয়ন্ত্রণটা ধরে রাখতে পারেনি। একটা দল হেরে যায় হলো তার ভুল কৌশলের কারণে, তার ভুল সিদ্ধান্তের কারণে, আত্মঘাতী সিদ্ধান্তের কারণে একটা দল হেরে যায়। পরাজয়ের, যে কোনো দলের পরাজয়ের মূল কারণ হলো তার ভুল সিদ্ধান্ত, আত্মঘাতী সিদ্ধান্ত। বিএনপির বেলায় তাই ঘটছে। বিএনপির ভুল সিদ্ধান্তগুলি বিএনপিকে আজকে একেবারে পরাজয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছে। বিএনপির হাত থেকে রাজনীতির মাঠ চলে গেছে। বিএনপির হাতে এখন আর রাজনীতির মাঠ নেই, বিএনপির নিয়ন্ত্রণে নেই এখন। ৫ই আগস্টের পর পর্যন্ত, ৫ই আগস্টের পর আগস্ট ছিল, সেপ্টেম্বর ছিল, অক্টোবর ছিল, তারপরের থেকে ধীরে ধীরে বিএনপির হাত থেকে রাজনীতির নিয়ন্ত্রণ চলে গেছে সম্পূর্ণভাবে। ৫ই আগস্টের পর যেভাবে বিএনপির প্রতি মানুষের যে জনসমর্থন ছিল ব্যাপক, আজকে সেটা একদম তলানিতে ঠেকেছে, একেবারে তলানিতে, যেটা বিএনপিও কল্পনা করেনি, সাধারণ মানুষও কল্পনা করেনি। সাধারণ মানুষ কল্পনা করেনি, এই জন্য বিএনপির এই জনপ্রিয়তা এত ধস নামবে। কারণ বিএনপি যে কাজগুলি করছে, সাধারণ মানুষ ভাবছে বিএনপি এগুলি করবে না, এই কাজগুলি করবে না। বিএনপি যে কাজ করছে সেটা হলো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যে কাজগুলি করছে, ব্যাপকভাবে দুর্নীতি করছে, দুঃশাসন করছে, ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করছে দেশে। শেখ হাসিনা তো একটা ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছে, গুম খুন করছে, যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না, ব্যাপক চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলি করছে, অপশাসন দুঃশাসন কায়েম করছে দেশে, সমাজে ভয় ভীতি আতঙ্কের পরিবেশ তৈরি করছে, যেটা সবাই জানেন। সমাজে কেউ কথা বলতে পারতো না, ফেসবুকে একটা পোস্ট দিতে পারতো না, বিদেশে থেকে, দেশে থেকে না। কেউ বিদেশে থেকে দিছে তাহলে তার দেশে তার পরিবারের উপর হামলা করেছে, মামলা করেছে, তাকে পুলিশ দিয়ে তুলে নিয়ে রিমান্ডে নিয়ে তার উপর শারীরিক মানসিক চরম নির্যাতন করেছে। এগুলি ছিল আমাদের নিত্যদিনের সঙ্গী। মানুষ এর থেকে মুক্তি পাওয়ার জন্য ৫ই আগস্ট যে বিপ্লবটা ঘটছে, সে বিপ্লব ঘটাইছে যে আমরা এগুলির থেকে বেরিয়ে আসবো, নতুন একটা ব্যবস্থা আমাদের দেশে হবে যেখানে এই অপশাসন দুঃশাসন থাকবে না, যেখানে ঘুষ দুর্নীতি থাকবে না, যেখানে চাঁদাবাজি টেন্ডারবাজি থাকবে না, যেখানে গুম খুন থাকবে না, মানুষ সমাজে যেন শান্তিতে বসবাস করতে পারে, সেরকম একটা ব্যবস্থার জন্য ৫ই আগস্টের বিপ্লব ঘটছে। ৫ই আগস্টের বিপ্লব এই জন্য ঘটেনি যে এক দল গেছে আবার আরেক দল এসে সে একই ব্যবস্থা কায়েম করবে, সেই ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করবে, সেই সন্ত্রাস, সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করবে, সেই গুম খুন এগুলি করবে, সে অপশাসন দুঃশাসন করবে, আবার ব্যাপক দুর্নীতিতে জড়াই পড়বে। ঠিক বিএনপি একই কাজ করে রাজনীতির মাঠ থেকে চলে গেছে এবং বিএনপি রাজনীতির মাঠে হেরে গেছে, বিএনপি রাজনীতির খেলায় হেরে গেছে। এই জিতা ম্যাচ বিএনপি এইভাবেই হেরে গেছে। এই অপকর্মগুলো করে এবং বিএনপির ভুল সিদ্ধান্তের কারণে, আত্মঘাতী সিদ্ধান্তের কারণে আজকে বিএনপির করুণ অবস্থা হয়েছে বিএনপির কারণে। এটা সাধারণ জনগণের জন্য না। সাধারণ জনগণ বিএনপিকে ব্যাপক সমর্থন দিয়েছে, কিন্তু সেটা বিএনপি ধরে রাখতে পারেনি এই কাজগুলি করার কারণে। সাধারণ জনগণ ভেবেছিল বিএনপি এসে সমাজে শান্তি শৃঙ্খলা এগুলি বজায় রাখবে, সমাজে যেন স্থিতিশীলতা থাকে, সমাজে যেন কোনো ধরনের সন্ত্রাস না থাকে, চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলি না থাকে, ভয়ের যেন পরিবেশ না থাকে, শান্তিপূর্ণ একটা পরিবেশ থাকে, মানুষ যেন সম্মানের সাথে সমাজে বসবাস করতে পারে, মানুষ যেন কোনো ধরনের আতঙ্কে ভয়ে না থাকে, মানুষের মাঝে যেন কোনো আতঙ্ক ভয় না থাকে। এখন দেখা গেছে বিএনপি আওয়ামী লীগ যা করতো তার থেকে কয়েকগুণ বিএনপি বাড়াই করতেছে। মানুষের মাঝে তো ভয় ঢুকে গেছে বিএনপিকে নিয়ে, আতঙ্কিত হয়ে পড়ছে মানুষ বিএনপিকে নিয়ে। বিএনপিকে নিয়ে এই জন্য মানুষ বেশি আতঙ্কিত হয়ে পড়ছে, কারণ বিএনপি ক্ষমতায় আসার আগে এই কাজগুলি করতেছে, যেগুলি আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে করছে। আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর গুম, খুন, অপহরণ এগুলি করছে, ব্যাপক দুর্নীতি করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি ব্যাপকভাবে করছে। আর এগুলি ব্যাপকভাবে বিএনপি করতেছে ক্ষমতায় যাওয়ার আগে। তাহলে এই দল যদি ক্ষমতায় যায় তাহলে তারা কি করবে? সাধারণ জনগণের প্রশ্ন, যদি এরা ক্ষমতায় পায় তাহলে তো এরা ক্ষমতায় পায় ক্ষমতা ব্যবহার করবে, পুলিশ বাহিনীকে ব্যবহার করবে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করবে, প্রশাসন, গোটা প্রশাসনকে ব্যবহার করবে, তারা তাদের ক্ষমতা ব্যবহার করবে, সব ব্যবহার করে এই সমাজে তো বসবাস করা যাবে না, বসবাসের অযোগ্য হয়ে যাবে এই সমাজ। আওয়ামী লীগের সময় তাহলে মানুষ বলতে থাকবে যে ভালো ছিলাম, কারণ মানুষ এখনই বলতেছে বিএনপির এগুলি দেখে যে আওয়ামী লীগের সময় তো তাহলে আমরা ভালো ছিলাম। বিএনপির এক এক এলাকাতে, আওয়ামী লীগ তো এক এলাকাতে একটা গ্রুপ চাঁদাবাজি করতো, বিএনপির একই এলাকাতে 4টা 5টা গ্রুপ চাঁদাবাজি করে। যেখান থেকে আওয়ামী লীগ 50 টাকা চাঁদাবাজি করতো, বিএনপি সেখান থেকে 500 টাকা করে চাঁদাবাজি। চাঁদাবাজির রেট কয়েক গুণ বেড়ে গেছে। এগুলি আমার কোনো যে গুজব ছড়াচ্ছে, মিথ্যা বলছে এটা না, প্রতিদিন এটা সংবাদপত্রে রিপোর্ট আসতেছে। এগুলি প্রতিদিন ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিনিসগুলো, এই ভিডিওগুলো চলে আসতেছে, এই নিউজগুলি চলে আসতেছে। এই বিএনপি হেরে গেছে তখনই, গত অক্টোবরের পর থেকে বিএনপি পরাজয় শুরু হয়েছে। রাজনীতির মাঠের নিয়ন্ত্রণ পুরো বিএনপির বাইরে চলে গেছে। বিএনপি নিজের নেতা প্রথমত নিজেরা সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি, কৌশলী ভূমিকা রাখতে পারেনি, দ্বিতীয়ত বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, তৃতীয়ত বিএনপির মাঝে কোনো শৃঙ্খলা আনতে পারেনি। বিএনপির মাঝে এখনো চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বিএনপি এখনো বিশৃঙ্খলা অবস্থায় আছে। বিএনপির মাঝে কোনো শৃঙ্খলা নেই। বিএনপির মাঝে চেইন অফ কমান্ড বলতে যেটা আছে সেটা নেই। বিএনপির এক কথা হলো জনবিচ্ছিন্ন হয়ে গেছে মানুষ থেকে। যে কর্মগুলি করে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, শুধু ক্ষমতা ছেড়ে পালায়নি, দেশ ছেড়ে পালিয়েছে। ঠিক বিএনপিরও একই পরিণতি হয়েছে। বিএনপি ক্ষমতায় আসার আগে দেশ ছাড়েনি, দেশে আছে, কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে গেছে। বিএনপি ক্ষমতা আসতে পারবে না। বিএনপি ক্ষমতা আসার আগে মানুষের বিরোধিতার মুখে পড়ছে। শেখ হাসিনা তো ক্ষমতায় এসে বিরোধিতার মুখে পড়ছে, মানুষ তো ক্ষমতায় এসে তারপর বিরোধিতার মুখে পড়ে। বিএনপি ক্ষমতায় আসার আগে বিরোধিতার মুখে পড়ছে এই কর্মগুলি করে। এই জন্য বলছি প্রথমে আমি যে জিতা ম্যাচ হেরে গেল, কারণ 5ই আগস্টের পর বিএনপি জিতার সম্ভাবনা 99% ছিল এবং বিপুল ব্যবধানে 270-280 আসন পাবে, সেটা সবচেয়ে আলোচনা ছিল তখন, আপনাদের মনে থাকার কথা।
এখন মানুষ বলতেছে যে শুধু ৭০ আসন পাবে কিনা, এবং বিএনপির মাঝে সেই ভয় আছে শুধু ৭০ আসন পায় কিনা বিএনপি সেটা নিয়ে সন্দিহান। বিএনপি এখন যেই তৎপরতা চালাচ্ছে রাজনৈতিক মাঠে, এখন ছোট ছোট দলগুলোর কাছে বিএনপি গিয়ে ধর্ণা দিচ্ছে যে তাদের সাথে জোট করার জন্য, এখন যাচ্ছে না। আজকে মোস্তাফিজুর রহমান ইরান লেবার পার্টি ও বের হয়ে গেছে, নুরুল হক নূর ওদের সাথে যাবে না, ওরা আলাদা জোট করবে। জামাতের সাথে এক গ্রুপ আছে, বিএনপি জোট থেকে বেরিয়ে যাচ্ছে। ১২ দলীয় জোট একটা ছিল মোস্তফা জামাল হায়দার নেতৃত্বে, ওই জোট বিএনপি থেকে বেরিয়ে গেছে। বিএনপির জোট বিএনপি একদিকে চাচ্ছে বড় করতে, আরেকদিকে বিএনপি জোট থেকে বেরিয়ে বিএনপি জোট ছোট হয়ে যাচ্ছে। বিএনপি বহু সংকটে আছে, বহুমুখী সংকটে আছে। বিএনপি অন্তত ১০ থেকে ২০ ধরনের সংকটে আছে এবং এগুলি খুব বড় বড় সংকট। এগুলি থেকে বিএনপি এত দ্রুত এই উত্তরণের কোনো সম্ভাবনা নেই বিএনপির, যে এর থেকে খুব দ্রুত বিএনপি এগুলি কাটিয়ে উঠতে পারবে, এই সমস্যাগুলি সমাধান করতে পারবে, সেই সময় আর বিএনপির হাতে নেই নির্বাচনের আগে। কারণ এত যে বড় বড় সংকটগুলি, এগুলি এত দ্রুত সমাধান দেওয়া সম্ভব না। আগামী নির্বাচনে বিএনপির পরাজয় নিশ্চিত। এই জন্য জিতা ম্যাচ হেরে গেছে এখানে বিএনপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।